জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আপনারা দেখেছেন কদিন আগে আমি এই মিষ্টু মামনির তার জিমন্যাস্টিক যে যোগাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। সেখানে এই রুগ্ন মেয়েটা, অপুষ্টিতে ভোগা মেয়েটা যেভাবে যেভাবে তিনি ব্যায়ামগুলো করছেন তার এই অপুষ্টি শরীর নিয়ে, তাই তাকে পুষ্টির আশ্বাস দেওয়ার জন্য আমি ভিডিও করে পোস্ট করেছিলাম। সেখানে যারা সাড়া দিয়েছেন আমি সেগুলো তুলে ধরবো। তার আগে মামনির আমরা দু তিনটা ব্যায়াম একটু দেখে নিই। আমাদের এখন যেটা দেখাবে তার নাম কি?
মিষ্টু
কোন ব্যায়ামটা দেখাবে?
চক্রাসন।
চক্রা আসন। আচ্ছা দেখাও। এবার কি দেখাবে আমাদের?
এবার
হস্তব্যাগরা। কি দেখাবা?
হস্তব্যাগরা।
আচ্ছা দেখাও। এবার কি দেখাবে?
টুইস্ট।
দেখাও। এবার কি দেখাবে? দেখাবে
পূর্ণ ধনুরাসন।
এক কাজ করো আর ব্যাঘ্রায় বৃশ্চিক।
হস্তব্যাগরায় বৃশ্চিক। বোতলের উপরে করছে মিষ্টু শিকদার, বোতলের উপরে।
আরেকবার দেখো তো এটা,
আরেকবার সাইড থেকে ভালো হবে না?
আবার হোক, আবার হোক, মানে হাত মাটিতে টাচ করলো না।
না,
বাহ। আমরা সময় স্বল্পতার জন্য আর বেশি দেখবো না, আমরা যে কাজের জন্য আসছি এবার সেটা দেখাবো। এটাকে কি বলে দাদা?
একটাকে ফ্রন্ট ফ্লিপ, ইয়ার ফ্লিপ।
এটাকে কি বলে? হুম, দেখাও। এই হচ্ছে অজয়দার বাড়ি। অজয়দার বাড়িতে ঘর, সে ভাঙা ঘর দেখতে পাচ্ছেন আপনারা, টিনের কোথাও বেড়াটাও ঠিক মতো নেই, কিন্তু তার বাড়িতে যেটা আছে সেটা হচ্ছে হরিগুরুচাঁদ ঠাকুরের মন্দিরটি কিন্তু পাকা। এই এই যে যেটা তার বাড়ি, তাদের ঘরের জায়গা, থাকার জায়গাটা ঠিক মতো নেই, থাকার জায়গাটা ঠিক মতো নেই, কিন্তু এখানে তার শ্রী প্রণাম করো, কিন্তু ঠাকুরের থাকার ঘরটা কিন্তু পাকা। এটা আমাদেরকে ভীষণভাবে আপ্লুত করেছে। এবার আমরা আমরা যে কাজের জন্য মূলত এসেছি সেটা আপনাদের দেখানোর আমি চেষ্টা করব। ফাইভে পড়ো, ঠিক আছে? মিষ্টু শিকদার ক্লাস ফাইভে পড়ো। তুমি খেতে কি পছন্দ করো? তুমি দুধ খেতে পছন্দ করো। আর তোমার একটা জেঠু, নাম হচ্ছে বিভাস সরকার, আমরা সবাই হরিবোলা গ্রুপের সম্পাদক বিভাস সরকার, তিনি তোমার এই দুধ খাওয়ার জন্য তোমাকে প্রত্যেক প্রত্যেক দিন পাঁচশো করে দুধের ব্যবস্থা করেছে এবং ডিম দিয়েছে। তুমি এটা খাবা কিন্তু, হ্যাঁ, ঠিক আছে? তোমার জেঠু তোমার জন্য এটা করছেন। এই যে জেঠুর জন্য তোমার স্বপ্ন পূরণ করতে হবে। এছাড়াও এই মিষ্টুর জন্য তার টিউশন ফি, যাতে ও আমাদের মতুয়াদের রত্ন, তাই আমরা চিন্তা করলাম যে ওর যাবতীয় ব্যয়ভারটা আমরা করার চেষ্টা করব যতদিন আমরা পারি। তো সেখানে ওর যে টিউশন ফিটা, সেটা আমাদের আরেক দাদা তপন মল্লিক, তিনি আমরা সবাই হরিবোলা গ্রুপের অ্যাডমিন, তিনি সেই ওর প্রত্যেক মাসে টিউশন ফির দায়িত্ব তিনি নিয়েছেন। আর একজন আমাদের বৈচি হরি হরিভক্ত, বৈচি গ্রাম হুগলির, ওর নাম হচ্ছে বাসুদেব মৃধা, তিনি ওর সারা বছরের বই খাতা কলম এর দায়িত্বটা নিয়েছেন। এছাড়া যদি আপনারা কেউ ওকে সাহায্য করতে চান অবশ্যই আপনারা আসবেন। ওর বাড়ির ঠিকানাটা হচ্ছে
ফুলছড়া পাঁচ পোতা,
ফুলসরা পাঁচপোতা,
পোস্ট Rajapur post
post Kharua Rajapur, গাইঘাটা থানা।
Gaighata থানা।
এছাড়াও যদি মনে করেন যে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের তপন দাদা ভাই, আমাদের বিভাস দাদা ভাই এত বড় মনের মানুষ, তিনি ওর দুধ এবং ডিমের জন্য এগারোশো টাকা লাগে, সেখানে উনি আমাকে বলছে, আমাকে বারোশো টাকা পাঠিয়ে বলছেন যে একশো টাকার আপনি গাড়ির তেল ভরবেন। তার মানে তার মানবিকতার উদারতা যে আমি যাব, তার জন্য সে তেলের টাকাটা পর্যন্ত আমাকে দিচ্ছে।
হরি বল হরি বল।
এরকম হরিভক্ত সত্যি। তার মানে ওর জন্য এগারোশো টাকা দিয়েছেন, ওর এক মাসের টিউশন ফি সাড়ে তিনশো টাকা দিয়েছে আমাদের তপন দাদা ভাই, তপন মল্লিক। আর বৈচি গ্রাম থেকে, ও এবং ওর ড্রেসের জন্য, ওর ড্রেসের জন্য পাঁচশো টাকা দিয়েছেন আমাদের তপন দাদা। তা কি হলো, এগারো আর পাঁচ আঠারো, আট সাড়ে তিন, এগারো আর পাঁচ ষোলো, ষোলো আর মানে তপন দাদা দিয়েছে সাড়ে আটশো টাকা, আর ওদিকে দিয়েছে এগারোশো টাকা, তো কত হলো সাড়ে উনিশ, উনিশ আর ওর বই খাতার জন্য পাঁচশো টাকা, ঠিক আছে। এটা আমাদের দিয়েছে বাসুদেব দাদা, বাসুদেব মৃধা, সাড়ে চব্বিশশো টাকা।
সাড়ে চব্বিশ।
এটা আপনি নেবেন। এরপর বাসুদেব দাদা এখানে আসবে, তিনি বই খাতা কিনে দিয়ে যাবেন। আর আপনার ফোনপে নাম্বারটা আমাকে দেবেন, তারা আপনার কাছে পাঠাবে। দাদা মেয়েটাকে যত্ন করবেন, ওর জন্য আপনার যেটুকু কষ্ট হতো সেই সময়টুকু ওকে দেবেন, যাতে ওকে আমরা অলিম্পিকে দেখতে চাই। আমি চেষ্টা করছি ওর জন্য ভালো একটা কোচের জন্য। এছাড়াও যদি ওর কখনো কোনো প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন, ওর ট্রিটমেন্টের জন্য কোনো সমস্যা হলে সেটাও জানাবেন। চেষ্টা, কান্না করতে হবে না, কান্না করবেন না। আপনারা জানেন যে আমাদের এক, আপনিও তো একজনকে উপকার করেছেন, আমার এক দাদা হাসপাতালে ভর্তি, আপনি জানেন, হার্টের অসুখ, তারও দায়িত্বটা আমরা নিয়েছি। তারপরে বাংলাদেশে বিকম, ওর চিকিৎসার জন্য আমরা চেষ্টা করছি। এটা তো আমাদের মতুয়া হয়ে মতুয়ার কাজ। তাই মামুনি, তুমি অনেক বড় হও বাবা, অনেক বড় হও।
এবার কি ওরম সোসাইটি। এখন আমার কোনো কথা নেই,
তুমি সুন্দর পোশাক কিনে আমাকে ছবি তুলে পাঠাবা। হ্যাঁ মা, হ্যাঁ দাদা ভাই।
আমার কোনো কথা নেই, কথা হচ্ছে ওর, ওকে কথা দিতে হবে, ওকে কথা দিতে হবে,
আর আর বাবা তুমি পড়াশোনা করবে তো? হ্যাঁ, কান্না করছো কেন?
হ্যাঁ করবে করবে, পড়াশোনা করবে,
কান্না করছো কেন বাবা? তুমি তুমি কিন্তু রাস্তায় বেশি বেরোবে না, ঘুরবে না, পড়াশোনা করবে আর এটা করবে, ঠিক আছে না?
ওকে এটা করবে। ওকে কথা দিতে হবে যে আমি মতুয়া সমাজের মুখ রাখবো।
হ্যাঁ রাখবে, রাখবে শোনো মা আমার।
এদিকে মুখটা এদিকে দাও, একটু পড়াশোনা করবা, ঠিক আছে না? আমাকে ফোন করবা, কথা বলবো, যদিও আমি সময় পাই না বেশি, তবুও কথা বলবো। জয় হরি বল, সবাইকে প্রণাম জানাই।
হরি বল হরি বল।
একটু অজয়দার বাড়িটার চারপাশটা একটু দেখান। দেখুন এই পরিবেশের মধ্যে একটা কথায় আছে না, গোবরে ফোটা পদ্ম ফুল। আজকে আপনার সহযোগিতা, আপনাদের একটু কাছে আসেন দিদি, আপনাদের সহযোগিতা বা আপনাদের ভালোবাসায় এই মেয়েটা হয়তো পৃথিবীর মধ্যে একটা নাম রাখবে। আর আসলে আমার মা যদি আমাকে মতুয়া সমাজে ছেড়ে না দিত, তবে হয়তো এই সোনামুখ দেখতে পারতাম না।
বাবা রয়েছে।
আচ্ছা, আমাদের অজয়দার বাবা, যোগ্য ছেলের যোগ্য প্রণাম জানাই আপনাকে। নাতনির দিকে খেয়াল রাখবেন। জয় হরি বল। আমাদের তপন দাদা ভাই, আমাদের তপন মল্লিক, বিভাস সরকার এবং বাসুদেব মৃধা, তাদের জন্য একটা হরিধ্বনি দেবো আমরা। একটু আসো তো, আসো, একটা হরিধ্বনি দেবো।
হরি বল, শান্তি হরি
জয় জয় শান্তি হরি প্রীতি পরমানন্দে হরিধ্বনি বলো মন।
হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল। আপনারা আসবেন এই প্রার্থনা রাখছি। জয় হরি বল।
জয় হরি
কৃতিত্ব এখানে আমার কোনো কৃতিত্ব নেই, আমি আপনাদের ঘরের সন্তান, আমি জয়মিত্র। আমার কাজ হচ্ছে মতুয়াদের পাশে দাঁড়ানো। আমি শুধু খুঁজে খুঁজে বের করছি। আমি সাধু নই, গোসাই নই, দলপতিও নই। আমি যেন এরকম ভক্ত মানুষগুলোর পাশে দাঁড়াতে পারি, আমাদের মতুয়াদের কাছে থাকতে পারি, এই প্রার্থনা করবেন।
বল হরি বল হরি বল হরি বল হরি বল
আজ আমার ছোটবেলায় বাবা মারা গেছে, বাবার মুখটাও ভালো মনে নেই, মা ছিল চলে গেছে। আমাদের জয়েন্ট ফ্যামিলি আমাকে বাড়ির থেকে এই সুযোগটা দেয় বলেই আমি এরকম ঘুরতে পারছি। পৃথিবীর সবার মঙ্গল হোক। হরিগুরুচাঁদ ঠাকুরের সেই কথা, জগৎকে ভালোবাসো। একবার লক্ষ্য করুন তো, হরিচাঁদ ঠাকুর যখন বলল জগৎকে প্রেম করো, তো জগৎকে যদি প্রেম করতে হয় তবে তো জগতের সবকিছুই তার মধ্যে আছে, তা কোথাও তো বাদ রাখেনি। জয় হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।